শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর নিত্যদিনের মতো আজকেও চাটা করে নিলাম, চাটা খেয়ে নি তাহলে, তারপরে আবার আসছি। আজকে সকালে জলখাবারে আলু মটরের ঘুগনি করে নিচ্ছি। এটা হলো রবিবারের ভিডিও, আজকে মঙ্গলবার, আজকে ভিডিওটা দিচ্ছি। বোম্বা আর অয়ন ওরা ঘুম থেকে উঠেছে, ওদেরকে চা বানিয়ে দিচ্ছি। তারপর লুচি ঘুগনিটা করে নিয়েছি আর অল্প সুজিও করেছি। তারপর স্নান সেরে ফুল তুলে নিলাম আর পুজোটাও করে নিয়েছি। আর আজকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর আজ হবে মটন। মশলা বেটে রেডি করে নিয়েছি। রান্নাটা তাহলে সেরে নি চট করে, চলো। আর এদিকে মটনটা কষা হচ্ছে। আর করেছি টমেটো ফড়ং দিয়ে আলু পোস্ত আর ভেন্ডি ভেজে নিয়েছি। আর মটন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর রান্না করতে করতে অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছিলো, সেগুলোকে ধুয়ে নিলাম আর গ্যাসটাও মুছে নিয়েছি। আর অল্প টমেটো চাটনিও করেছি। তারপর ভাত খাবার টাইম হয়ে গেছে, আমরা সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। ঘর যাবে তাহলে? ঘুম আসছে তোমার? থাকবে না? কাকে ভয় করছিল?
আমাকে ভয় করছিল।
অয়ন দাদাকে না ওই বুম্বা দাদাকে? বুম্বা দাদাকে ভয় করছিল?
লাগলে বলেছে।
হ্যাঁ গো, লেবু পড়ে আছে, ওই যে ওই যে একটা পড়ে আছে, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা। দুপুরবেলা পুঁচকিটা আমাদের বাড়ি এসেছিল, ওর ঘুম আসছিল তাই থাকতে চাইছিল না, আমি আবার দিয়ে এলাম। রাত্রের ডিনারের জন্য রুটিগুলো করে নিচ্ছি, আর গরম গরম রুটিগুলোও করা হয়ে গেল। আর রুটি খাওয়ার জন্য অল্প আলু ভেজে নিয়েছি, আর মটনের ঝোলটা আছে ওই দিয়ে হয়ে যাবে, আর মিষ্টিও আছে, আর সুজির বরফিগুলো আছে, সেগুলো দিয়েই হয়ে যাবে। তারপর সবাই মিলে একসঙ্গে ডিনারটা সেরে নিলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।